আমার বোনরা সকাল থেকে অপেক্ষা করে বসে আছে আমি কখন আসবো, তারপরে একসাথে সবাই মিলে চা খাবে। সাড়ে এগারোটা বাজে তখন আমি আসছি। আসার পরে বলতেছে পরে সব কাজ করব, আগে একসাথে চা খাবো তারপরে। সাড়ে এগারোটার সময় আমরা সবাই মিলে বসলাম চা খেতে। তিন বোনে একসাথে বাবার বাড়িতে বসে প্রাণ খুলে গল্প করতে করতে চা খাওয়ার মজাটাই আলাদা। আজকে সকালটা আমার অনেক অনেক ভালো ছিল। এই যে আমার পিসিমাও আছে আমাদের সাথে। সকালবেলা প্যান্ডেলের কাজ করতে চলে আসছে, ওইদিকে লাইটিং এর কাজ শুরু হয়ে গেছে। আমার বড় ছেলে নিজ দায়িত্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ দেখে নিচ্ছে। ও এগুলো অনেক পছন্দ করে ছোটবেলা থেকেই। আর আমার কাজ ছিল ভিডিও করা। সকালবেলা আমার কোনো কাজ ছিল না। আমি আসার আগে আমার বোনেরা অনেক কাজ গুছাই ফেলছে। এদিকে পূজার সব বাজার চলে আসছে। আমার বড় ছেলে খুব ব্যস্ত। আমার বড় ছেলে না শুধু, আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চারাই অনেক অনেক ব্যস্ত, এক একজন এক এক দায়িত্বে আছে। তো এক এক করে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি পরে। আর এই যে কুলা চালন সব চলে আসছে পূজার। আমি তো কোনো কাজ করি নাই, সকাল থেকে এসে কোনো কাজই করি নাই। আমি শুধু এই দুইটা জিনিস একটু ধুয়ে রাখলাম। আমার বোনরা বলে কি, বড়দি তুমি আসবা, তুমি কোনো কাজ না করো, কোনো কাজ করা দরকার নাই, তুমি আসবা আমাদের সাথে, তুমি আসলেই আমাদের আনন্দ লাগে, তুমি আমাদের কাছে থাকলেই আমাদের ভালো লাগে, তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি আমাদের সাথে হাসবা গল্প করবে, এতে আমরা খুশি। এদিকে চলে আসছে বাজার। এই যে আমার ভাগনা, সেজো সেজো বোনের ছেলে আর মেজো বোনের ছেলেও আছে। এই যে হচ্ছে আমার মেজো বোনের বড় ছেলে। সবাই ব্যস্ত, এক একজন এক এক কাজে ব্যস্ত। একটা সময় ছিল আমার বাবার দোকান থেকে একটা সদাই আনার একটা লোক ছিল না, আর এখন আমার বাবার বাড়িতে কতগুলো মানুষ দেখেন আপনারা। একটা অনুষ্ঠান করলে ভাগ্নেরা সবাই মিলে কাজ করে, আমরা বোনেরা অনেকেই আছি, সবাই হাতে হাতে করি, একটু কষ্ট হয় না। এদিকে তো বাজার চলে আসছে। আর বাজার আসার পরে এমন একটা ঘটনা হয়েছে, আমার মেজো বোনের বর সে ফোন দিয়ে বলতেছে কি, কে কোন কাজ করতেছো? আমার সেজো বোন বলছে কি, আপনার বউ ঘুমায় আছে আর আমরা সব কাজ করতেছি। বলে যে এটা আমি বিশ্বাসই করতে পারি না, কারণ আমার মেজো বোন অনেক কাজ করতে পছন্দ করে, সে নিরিবিলি থাকতেই পারে না। আমরা বলছি যে তোমার বউ ঘুমাই আছে, আমরা সবাই কাজ করতেছি, এই কথা বলছি, দুষ্টামি করছি। আমরা সবাই অনেক হাসি খুশি থাকতে পছন্দ করি, দুষ্টামি করতে পছন্দ করি। আমার মেজো বোনের বড়ই দেখেন দুপুরবেলা বারোটা বাজে দোকান থেকে চলে আসছে। আমরা তো তারে দেখে অবাক। বলে যে আমি সত্যি সত্যি দেখতে আসলাম, আপনারা কাজ করতেছেন না আমার বউ কাজ করতেছে? আপনাদের কথা মানতে পারলাম না, কারণ আমি জানি আমার বউই কাজ করতেছে। আসলে আমরা সবাই অনেক ফ্রি, অনেক আনন্দ করি, অনেক অনেক আনন্দ করি একসাথে হইলে। আর এদিকে মাছ কাটা ধোয়া শেষ। আমি কিন্তু মাছ কাটা ধোয়া করিনি, আমার মেজো বোনই মাছ কাটা ধোয়া করে দিছে। এদিকে মা চলে আসছে রান্নাঘরে। আমি বলছি মা আজকে আমি রান্না করি, আমার বের করে দিল, বলে প্রতিদিনই তো বাসায় রান্না তুমিই করো, করেই তো খাও, আজকে আমি রান্না করি আমার রান্না খাইও। তো মা রান্নাঘর থেকে বের করে দিল, কি করব। আমি চলে আসলাম এই যে রাস্তার মাথায় লাইটিং এর কাজ শুরু হয়েছে। বাচ্চারা যে কি আনন্দে আছে, আমার ভাগ্না, আমার দুই ছেলে, মানে আমাদের বাড়ির সব ছেলেদের আবদার যে পূজার সময় সুন্দর করে লাইটিং করতে হবে। এটা ছিল আমাদের বাড়ির সব ছানাপোনাদের আবদার। তো ছানাপোনাদের আবদার আমরা বড়রা রাখলাম, তাদের খুশিতেই আমরা খুশি। আমার বড় ছেলে এই তো এখানে আছে সে দায়িত্বে। আর বাচ্চারা সত্যি অনেক খুশি। বাচ্চাদের পরীক্ষা শেষ, তো পরীক্ষা শেষে ডিসেম্বর মাসে আমরা পূজাটা যার জন্য নিলাম যে ওরা সবাই মন খুলে আনন্দ করতে পারবে। সকাল থেকে অপেক্ষায় ছিলাম কখন আমার মা পাখিটা আসবে। এই যে আমার বোন, বোনের জন্য কিন্তু অপেক্ষায় ছিলাম না, ছিলাম ভাগ্নি কখন আসবে। আর এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ছোট বোনকে নিয়ে মার্কেটে গেলাম, টুকিটাকি অনেক কিছু কেনাকাটা ছিল সব করলাম। আর এই যে নিজের জন্য একটা শাড়ি কিনলাম, এই শাড়িটা আমি পূজার দিন পরবো। কেমন হয়েছে আপনারা কিন্তু সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কেনাকাটা শেষ করে আসলাম বাসায়। আজকেই কিন্তু আমাদের লাইটিংয়ের কাজ প্রায় শেষ, শুধু গেট বানানোটা বাকি আছে। এই যে দেখেন বাচ্চারা যে কি খুশি, ওই রাস্তার মাথা থেকে একদম বাড়ি পর্যন্ত লাইটিং করা হয়েছে। বাচ্চাদের খুশিতেই আমরা খুশি। তারপরেই তো কেনাকাটা সব শেষ আজকের মতো। আগামীকালকেও যেতে হবে, কিছু বাকি আছে। আর মাকে বলছিলাম রাতের বেলা আমরা সবাই মিলে সবজি খিচুড়ি খাবো। এসে দেখি মা আমাদের সবার জন্য গরম গরম সবজি খিচুড়ি রান্না করতেছে। তো রাতে আজকে আমরা সবাই মিলে মায়ের হাতের গরম গরম সবজি খিচুড়ি খেয়ে ঘুমাবো। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটাই পর্যন্ত।